আমার কথা বুঝতে পারছেন? দুই নেত্রী বাদ দিয়া পুরুষের ভেতর যায় হয় তাকে তোলো। এখন তো বর্তমান দেখা যাচ্ছে বিএনপি বা বেইমেন না, ওরা বেইমেন করাইছি, এসব সরকার বেইমেন করাইছি, হয় বেইমেন না, হয় যদি বেইমেন করতো তাহলে দেশে এইরকম ইয়ে করতো না। হ্যাঁ, জাতীয় পার্টি আমাদের ভালো আছে না, আমরা তো দেই, যেহেতু বাড়ির এলাকার লোক, আমরা জাতীয় পার্টিকে ভোট দিই। বাবা জামাতিক দাও, হয়তো এরশাদ সাহেবকে দাও, নেত্রী বাদ দিয়ে
মহিলা মানুষ চলবে না,
না, মহিলা মহিলা লোক দেশে চলবে না, এটি লোকে কেউ দেওয়া যাবে না ভোট না। এই বেডি বেশি ভোট দিয়ে দেশটা দেশ একবারে অচল হয়ে গেছে।
বেরি মানুষকে ভোট দিয়ে
বেডি বেশি ভোট দিয়ে দেশ অচল হয়ে গেছে,
ছেলে মানুষ ক্ষমতায় তো দেখছেন, একজনের দেখছেন শুধু বিশ্বাস।
এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস। হয় জামাতি দাও, হয় তারেক জিয়া দাও, হয় এরশাদ সাহেবক দাও, এই তিনটের একটা দাও।
মহিলা মানুষকে ভোট দেওয়া
না, মহিলা লোক আর ভোট দেওয়া যাবে না।
যদি আওয়ামী লীগের নির্বাচন করে, যদি আওয়ামী লীগ নির্বাচন করে
ও ছেলে আছে, জয় আছে, জয় আসুক
মহিলা মানুষ।
না, মহিলা লোক দেশে তো দেশে তোলা যাবে না, আর আসা আসলেও তো পারবে না বাবা, সহজে না। দেশ দেশ থেকে পালিয়ে গেছে না, সহজ আসা আসা সহজ না। এখন সব মিলিয়ে এখন দেশ একবারে অচল হয়ে আছে, বর্তমানের জন্য অচল হয়ে আছে বাবা। আর কি বলবো, দেশ একবারে অচল হয়ে আছে। মান্ডার থেকে গাড়ি বের করে যাচ্ছি আস্তে আস্তে, এ পর্যন্ত আমার আশি টাকা হয় নাই। মান্ডার মাথার থেকে আনছি, এ পর্যন্ত আশি টাকা হয় নাই। ইলেকশন আসলে যে কোনো ক্ষমতায় আসুক, সুষ্ঠুভাবে ভোট হবে, নিরাপদ নিরাপদ ভাবে সবাই চলাফেরা করবে, কোনো ভয় ইয়ে থাকবে না। তো দু একটা যাত্রী হবে, এখন তার কোনো যাত্রী নেই।